হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন মান্ডি কম্পিউটার ইউটিউব চ্যানেল। আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন যে কি ভিডিও হতে চলেছে। আবার সেই নতুন 30 শিবা সাউন্ডের মার্কেটে চলে এলো ইউনিক ডিজাইন নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটি ক্যাবিনেট মিস্ত্রি রাজুদার হাতে তৈরি হলো। এটা শিবা সাউন্ডের বাড়িতেই হলো তৈরি। আর যারা ক্যাবিনেট করতে চান ডেসক্রিপশনে নম্বর দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবেন। ক্যাবিনেট মিস্ত্রি রাজুদা। দেখতে থাকুন বন্ধুরা।